ওকে, আবারও নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে আমাদের এই ফটোগুলা আমরা একটা শিটে নিয়ে আসতে পারি এবং পারফেক্ট রেশিও অনুযায়ী। ওকে, সেক্ষেত্রে আমরা আমরা যেটা করে থাকি, আমরা অনেকেই এখান থেকে একটা নিউ পেজ নেই, পেজ থেকে আমরা একটা পেজ ক্রিয়েট করি, দেন আমাদের যে ফটোগুলো সেগুলো আমরা এরকম নিয়ে আসার চেষ্টা করি। এরপরে যেটা হয়, আমরা অনেকেই এটাকে এরকম ধরে এখানে সিলেক্ট করি, দেন আবার আমাদের নিচের লেয়ার এটাকে আমরা ধরি, ধরে এটাকে আমরা এই বরাবর নিয়ে আসি, দেন এটাকে আবার আমরা এভাবে ছোট করি। তো সেক্ষেত্রে মাঝে মাঝে হয় কি, অনেক সময়ের ব্যাপার, তারপরে এই যে র এবং কলামের যে ফিটনেস সেটা আমাদের ঠিক থাকে না। এখানে র এবং কলামের যে ফিটনেসটা সেটা আমাদের ঠিক থাকে না। তো এইটা আসলে রং ওয়ে, এটা আসলে আসল ওয়ে না। সো এটা আমরা খুব ইজি ভাবে আজকে করব, আমরা শিখব। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখানে ফাইলে যাব। ফাইলে গিয়ে আমরা যদি নিচে চলে আসি অটোমেট, অটোমেটে আসলে দেখতে পাবো কন্ট্যাক্ট কন্ট্যাক্ট শিট, আমরা এখানে ক্লিক করব। ওকে, আমাদের এরকম একটা ইউআই আসবে। দেন এখান থেকে আমরা ফোল্ডার সিলেক্ট করে দিব। ওকে, এই চুজ ফোল্ডার, এখান থেকে আমরা সিলেক্ট করে দিলাম। এখন এখানে অনেকেরই পিক্সেল ইঞ্চি সেন্টিমিটার থাকতে পারে, সেক্ষেত্রে আমরা এটাকে পিক্সেল দিয়ে রাখবো। দেন এখানে আপনাদের পেজ কতটা হাইট ওয়েট দরকার সেটা দিবেন, রেজুলেশন দিবেন। ওকে, এরপরে নিচে থাম্বনেলে আপনি ওই পেজে কয়টা ফটো আপনি র করতে চাচ্ছেন, কয়টা ফটো কলামে রাখতে চাচ্ছেন সেই মানটা দিবেন। যেহেতু আমার ফোল্ডারের ভিতরে নটা ছবি, তো সেক্ষেত্রে আমি এখানে তিনটা কলাম তিনটা র দিলাম, তিনটা তিনটা ছবি প্লেস হবে। দেন এটাকে ওকে করে দিলাম। ওকে, দেখুন আমাদের এখানে নয়টা ইমেজ, আমি বলেছিলাম তিনটা র তিনটা কলাম। দেখুন আমাদের তিনটা করে ছবি আমাদের হরিজন্টালি এবং ভার্টিক্যালি তিনটা করে ছবি প্লেস হয়েছে এবং পারফেক্টলি ভাবে পারফেক্টলি ভাবে আমাদের যে ফিটনেস ছিল, আমাদের যে ছবির প্রত্যেকটা ফিটনেস, সেই ফিটনেস অনুসারে আমাদের এখানে কন্ট্যাক্ট শিট তৈরি হয়েছে। তো আমরা চাইলে এভাবে কন্ট্যাক্ট শিটগুলো তৈরি করতে পারি, মানে ফটোগুলো এরকম same height weight horizontally vertically খুব সুন্দরভাবে রেখে এভাবে ছবিগুলো প্লেস করতে পারি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন পরবর্তী ভিডিও করার জন্য। আল্লাহ হাফিজ।